আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, আপনারা সকলেই জানেন যে টেইলার্সের কাজ একটি চাহিদা সম্পূর্ণ কাজ। আমাদের দেশে এবং দেশের বাহিরে নানা কান্ট্রিতে এই কাজের অনেক চাহিদা আছে। আসলে অভিজ্ঞ লোকের সব জায়গায় চাহিদা আছে। আমরা চাই আমাদের ট্রেনিং সেন্টার থেকে যারা কাজ শিখে বা কাজ শিখবে তারা সকলেই যেহেতু অভিজ্ঞ হয়। আমাদের এখানে কাজ শেখার পরে তিন মাস কাজ করার সুযোগ রাখছি। আপনি চাইলে এক মাস, দুই মাস, তিন মাস আমাদের এখানে কাজ শেখার পরে অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, কাজের স্পিড, কাজের ফিনিশিংয়ের জন্য আমাদের এখানে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। এই সুযোগটা আর অন্য কোনো সেন্টারে নেই, এই সিস্টেমটা আর অন্য কোনো ট্রেনিং সেন্টারে নেই, এটা শুধু আমাদের এখানে আছে। আদারওয়াইজ অনেক ট্রেনিং সেন্টার থেকে শিখে অনেক ভাই কল করেন যে ভাই আমি অমুক ট্রেনিং সেন্টার শিখে শিখছি, এখন আপনার এখানে কিছু যদি কাজ করতে চাই। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই আমাদের এখানে শুধু আমাদের এখান থেকে যারা কাজ শেখে তাদের জন্য এই সুযোগটা রাখা। অন্য কোনো ট্রেনিং সেন্টার থেকে কাজ শেখে আমাদের এখানে কাজ করার সুযোগটা আমরা দিতে পারি না। কারণ হচ্ছে কি, আমরা যেই কারখানা থেকে মাল আনা হয় এবং আমাদের এখানে যে মালগুলো তৈরি করা হয় এগুলো শুধু আমাদের স্টুডেন্টদের জন্য বা আমাদের এখান থেকে এখান থেকে যারা শেখে তাদের জন্য। আমাদের এখানে কাজ শেখার পরে যেই তিন মাস কাজ করবেন তার টাকা আপনি পেয়ে যাবেন, এটা প্রোডাকশন হিসেবে টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যারা কাজ শিখতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে কী কী কাজ শেখানো হয় আগের ভিডিওতে বলা হয়েছে, এই ভিডিওতে একবার বলে দিচ্ছি। আমাদের এখানে অ্যারাবিয়ান জুব্বা, পাঞ্জাবি, পায়জামা, ফতুয়া, প্যান্ট কাটিং পায়জামা, কাটিং সেলাই চাইলেও দুটোটাই শিখতে পারেন ইনশাআল্লাহ। আমাদের এখানে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন ইনশাআল্লাহ। আমাদের এখানে থাকার সুব্যবস্থা আছে, খাবারেরও সুসিস্টেম আছে। তো যে দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো জায়গা থেকে আসতে পারেন ইনশাআল্লাহ। আমাদের সেন্টারের লোকেশন হচ্ছে ঢাকা সাইনবোর্ড মিদ্যা মার্কেট। আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।